আমি একটা বড় ডেথ ট্র্যাপ বানিয়েছি, অনেকগুলো বানিয়েছি, তার মধ্যে এটা হলো একটা। আর কন্টেস্ট্যান্ট যত ট্র্যাপ পার করতে পারবে তত হান্ড্রেড থাউজেন্ড ডলার করে পাবে, কিন্তু ও যদি একটাতেও হেরে যায় তাহলে ও সব টাকা হারিয়ে ফেলবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো আজকে আমরা আবারও দেখব হচ্ছে মিস্টার বিস্টের ভিডিও। তো আজকে আমরা মিস্টার বিস্টের এই ভিডিওটা দেখব, world's most dangerous trap, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ফাঁদ। এই ভিডিওটাতে ভিউ হয়েছে দুইশো বাইশ মিলিয়ন এবং লাইক হচ্ছে six point one million, comment হয়েছে প্রায় এক লাখ উনষাট হাজারেরও বেশি। তো দেখা যাক আজকের ভিডিওটা। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ফার্স্ট ট্র্যাপটা খুবই সিম্পল, ওকে এই কেজটা ভেঙে ক্লাইম্ব করে ওপরে যেতে হবে দেওয়ালগুলো কাছে আসার আগে। ম্যাক, তুমি কি রেডি?
এটা কোনোভাবেই সিম্পল না, এটা অনেক বিপজ্জনক লাগছে আমার কাছে।
ও মনে হচ্ছে রেগে আছে, তাতে আমার কি?
আমি এখান থেকে বের হব কি করে?
ম্যাক, তোমার কি হিট চাই?
হ্যাঁ
ওই রুফটা
দেয়ালগুলো কাছে আসছে,
করলে হান্ড্রেড গ্র্যান্ড পেয়ে যাবে। ও মাই গড, দেওয়ালগুলো তো খুব কাছে চলে এসেছে।
ও চেয়ার দিয়ে এটা ভাঙবে কি করে?
কি করবে
ম্যাক,
যা করছি জিমি, তুমি চুপ করো।
ও দেওয়ালগুলো আরো কাছে চলে এসেছে। ম্যাক তাড়াতাড়ি, ম্যাক কাম অন, তাড়াতাড়ি,
তাড়াতাড়ি।
ও এসো এসো এসো। এই নাও তোমার হান্ড্রেড গ্র্যান্ড।
হান্ড্রেড থাউজেন্ড ডলার পেয়ে গেল।
তোমাকে স্বাগত জানাই ট্র্যাপ নাম্বার টু তে। দরজাটা বন্ধ করো। ভাগ্য ভালো ওর নিচে আমরা ছিলাম না। এই ডাফেল ব্যাগগুলোতে টু হান্ড্রেড গ্র্যান্ড ক্যাশ রয়েছে। তুমি এটা জিততে চাইলে ওই রেড বাটনটা প্রেস করতে হবে। ভুলে যেও না, টু থাউজেন্ড গ্র্যান্ড বাজিতে আছে।
বুঝতে পারছি না বাটনটা প্রেস করলে কি হবে।
শুধু বাটনটা প্রেস করো।
বাটনটা প্রেস করলে লেজার লাইট বের হবে, কারণ এই যে দেয়ালে ছিদ্র দেখা যাচ্ছে।
উ ড্রামাটিক লাইটস। আমার মনে হয় এবার তুমি ট্র্যাপটাকে বুঝতে পেরেছো। যদি তুমি লেজারগুলোকে টাচ করো তাহলে দরজাটা বন্ধ হয়ে যাবে।
কোনো টাইম লিমিট আছে?
না, লেজার টাচের লিমিট আছে, আর সেটা একটা টাচ। ভাবো একবার, ও যদি ফার্স্ট লেজারটাই টাচ করে দেয়।
অনেক সাবধানে যেতে হবে।
ও মাই গড, আমি ভেবেছিলাম ও শুয়ে শুয়ে আসতে পারে, তাই জন্য এখানে ওর মুখের সোজাসুজি একটা লেজার আছে।
আমি জানি না আমি এটা পাস করতে পারবো কিনা, আমি একদমই জানি না।
ও, এটা কিন্তু দারুণ হচ্ছে।
mrbeast অনেক চালাক।
ও মাই গড, লেজাররা তোমাকে চারিদিক থেকে ঘিরে রয়েছে। ম্যাক, সাবধানে নড়াচড়া করো।
জিমি, যদি আমি লেজারটা টাচ করি তাহলে দরজাটা কতক্ষণের মধ্যে বন্ধ হবে?
এক সেকেন্ডের আগেই।
তার মানে কি ও টাচ করে একদম চলে যাবে?
তুমি একটু বাঁদিকে সরে যাও, তুমি আমার সামনে থেকে সরে যাও।
Okay,
Thank you. Three two one.
অল্প একটুর জন্য বেঁচে গেল, আর একটু দেরি হলে ওর কি অবস্থাটা হতো।
আমি পেরেছি।
দাঁড়াও, এখনই সেলিব্রেট করো না। তুমি কি টু হান্ড্রেড গ্র্যান্ড নিয়ে বাড়ি চলে যেতে চাও নাকি থ্রি হান্ড্রেড গ্র্যান্ডের জন্য বাজিতে রাখতে চাও?
আমি পরেরটাও খেলতে চাই।
তাহলে চলো
ছেলেটার কিন্তু সাহস আছে অনেক।
ম্যাক, চলে এসো ভেতরে।
আ
তুমি এখন ট্র্যাপ নাম্বার থ্রি এর ভেতরে আছো। ভাই দেখো এটা কত সুন্দর দেখতে। ষাট দিন ধরে এই সেটটা ডিজাইন করা হয়েছে।
ওয়াও।
এটা হলো টু হান্ড্রেড থাউজেন্ড ডলার যেটা তুমি জিতে গেছো।
হ্যাঁ,
আর এটাতে শুধু তোমাকে এই ব্যাগটাকে তুলতে হবে, আর তারপর তোমাকে এই ব্যাগগুলোকে নিয়ে এখান দিয়ে দৌড়ে ওই দরজার ভেতর দিয়ে ঢুকে যেতে হবে।
এই টাকার ব্যাগটা তুললে কি হবে?
পিছন দিকে দেখো।
ওটা তোমার মাথার ওপরে।
এত বড় পাথর পড়বে, এই পাথর কি আসল নাকি নকল সেটা তো বুঝতে পারছি না।
আমার মনে হচ্ছে আমি যে টাকার ব্যাগটা তুলবো বোল্ডারটা আমার দিকে এগিয়ে আসবে।
আর যদি তোমাকে ওই বোল্ডারগুলো ধাক্কা মারে তাহলে আমি আমার থ্রি হান্ড্রেড গ্র্যান্ড ফিরিয়ে নেব।
ও ভাই,
আমি বরং এখানে চলে আসি যাতে আমাকে বোল্ডার ধাক্কা না মারে।
জিমি কাউন্ট ডাউন করো থ্রি থেকে।
Three two one go!
ও দৌড়ো,
ও মাই গড, অনেক খুনি লেগে যাবে,
Oh my god!
চলো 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 চলো।
তাড়াতাড়ি যাও যাও যাও।
ও
ও, আমি মিথ্যে বলবো না, আমি যা ভেবেছিলাম তার থেকে তুমি অনেক ফাস্ট। চার নম্বর ট্র্যাপে যাবে?
আমি বুঝতে পারছি না, এটা যদি আমার গায়ে লাগতো কি হতো?
আরে তুমি তো ভালোই খেলছো।
আমি মরে যেতাম।
এ দেখো, নোলানের ওপর দিয়ে যখন গেছিল এটা হয়েছিল।
এটা নকল পাথর ছিল।
ওকে, তুমি তাহলে কি করবে?
ঠিক আছে, আরেকটা খেলবো, আরেকটা খেলবো।
আরেকটা?
হ্যাঁ,
ঠিক আছে, চলো দেখা যাক ও থ্রি হান্ড্রেড গ্র্যান্ড হেরে যায় নাকি আরো হান্ড্রেড গ্র্যান্ড জিতে যায়।
তুমি ভয় দেখাচ্ছ কেন জিমি?
ম্যাক এখন বলের ভেতরে আছে। ট্র্যাপ নাম্বার ফোর এ স্বাগত। এই ট্র্যাপের জন্য আমি একটা লাইফ সাইজ ভিডিও গেম তৈরি করেছি যেটা তোমাকে কমপ্লিট করতে হবে। ফোর হান্ড্রেড গ্র্যান্ড জেতার জন্য ম্যাককে শুধুমাত্র এই কোর্সটাকে কমপ্লিট করতে হবে।
আচ্ছা, ও এই দিক দিয়ে যাবে ঠিক আছে, কিন্তু এখানে কিভাবে যাবে? এই মাঝে কিভাবে যাবে ও?
যদি তুমি নিচে ফোমের মধ্যে পড়ে যাও তুমি হেরে যাবে।
সেটা আমি বুঝতে পেরেছি।
ও, এগুলো নড়াচড়া করছে।
আরেকটা জিনিস আছে, এই কোর্সটা কমপ্লিট করার জন্য তোমার কাছে পাঁচ মিনিট আছে।
মাত্র পাঁচ মিনিট, এত কঠিন একটা চ্যালেঞ্জ পাঁচ মিনিটে কিভাবে সম্ভব? তাও মনে হচ্ছে ও পারবে, কারণ ওর অনেক সাহস আছে দেখছি।
ও,
প্রথমে যেটা আছে, এই ছোট্ট প্ল্যাটফর্মগুলো অতটা ভালো নয়।
বলের মধ্যে থেকে এটা করতে খুব সমস্যা হচ্ছে।
ভাই, যদি তুমি এখানেই এতটা স্ট্রাগল করো তাহলে যখন তুমি এই মুভিং প্ল্যাটফর্মগুলোর কাছে যাবে তখন কি হবে? এটা কিন্তু মোটেও সহজ নয়। ও
ও মাই গড ভাই,
লাফাও।
লাফাবো
ম্যাক, সাবধানে। ফোর হান্ড্রেড গ্র্যান্ড বাজিতে আছে। ম্যাক, আমি ওকে আসবো?
না? ও কেন কেন এই কেন?
ও ও ও আমি জানি না, সরি। কারণ কারণ আমিও ভিডিওতে আসতে চাই, এটা আমার ভিডিও।
এখনো পর্যন্ত এটা খুবই সহজ ছিল, এইবার এটা ডিফিকাল্ট হচ্ছে।
কি বলছো এটা ডিফিকাল্ট হচ্ছে? এতক্ষণ এটা ইজি ছিল নাকি? ও, এটা একটা পাগলামো ভাই।
অন্য চ্যালেঞ্জগুলোর তুলনায় ও এটা তাড়াতাড়ি শেষ করছে। বলের মধ্যে ব্যালেন্স করা অতটাও সহজ কিন্তু নয়। তোমাকে সব মুভমেন্টের দিকেই খেয়াল রাখতে হবে, না হলে তুমি যে কোনো সময় পড়ে যেতে পারো।
আ এই বলটার ভেতর
আমি তো ভেবেছিলাম পরে মনে হয় যাবে।
ফোর হান্ড্রেড গ্র্যান্ড বাজিতে আছে, তাই এটা সহজ কি করে হবে?
ঠিকই তো বলেছে, এত টাকা পাবে, এত সহজ কাজ করে কেউ এত টাকা দিবে? চ্যালেঞ্জ তো কঠিনই হবে যেহেতু এত টাকা পাবে।
ম্যাক লিটারালি এই স্টেজটা মাত্র দশ সেকেন্ডের মধ্যেই কমপ্লিট করে দিল। এই রে, ও ও ও
ও ও ও ও, এটা আমি করে দেখাতে পেরেছি।
ভাই, ও জিতে যাওয়ার পর আমার ওর কাছে থাকতে ভয় লাগে।
ইয়ে
এরপরের ট্র্যাপটা আমাদের দেখা এখনো পর্যন্ত সব থেকে কঠিন হতে চলেছে। এই ধাঁধাটার উত্তর দাও, ফোর হান্ড্রেড গ্র্যান্ডের থেকে ভালো কি হতে পারে?
Five hundred grand. যদি নেক্সট রাউন্ডটা এটার মতোই সোজা হয় তাহলে আমি ভেবে দেখতে পারি।
ওর কাছে এগুলো কোনো ব্যাপারই না।
ম্যাক, তাড়াতাড়ি জলে নেমে পড়ো। ম্যাক, তোমার কি মনে হয় কি করতে হবে?
বুঝতে পারছি না।
ঠিক আছে, এই ট্র্যাপটা কঠিন কিন্তু সিম্পল। যখন আমি গো বলবো তখন তোমার সব টাকা এই বড় বনফায়ারের দিকে যাবে। এটাকে থামানোর জন্য তোমাকে এই লিভারটাকে টানতে হবে, আর ওই লিভারে পৌঁছানোর জন্য তোমাকে আন্ডার ওয়াটার চেম্বারের মধ্যে দিয়ে যেতে হবে, আর তার জন্য তোমাকে চারটে লক করা দরজা খুলতে হবে।
ভাই তাহলে শ্বাস নিবে কিভাবে? লক খুলতে হবে, আবার যেতে হবে, এতক্ষণ শ্বাস আটকে কিভাবে রাখবে ও?
এটা দিয়ে তুমি তালাগুলো খুলবে। ম্যাক, তুমি কি রেডি?
আমি রেডি।
থ্রি টু, ও দাঁড়াও ম্যাক, তুমি একবার পিছন দিকটা দেখে নাও। ঠিক আছে, টাইমার শুরু হয়ে গেছে। এই টাকাগুলো তিন মিনিটের মধ্যে ওই ফায়ার পিটের কাছে পৌঁছে যাবে।
ওর খুলতে সমস্যা হচ্ছে।
এতক্ষণ শ্বাস আটকে রাখবে কিভাবে?
তাহলে ম্যাক প্রথম লকটা খুলতে পেরেছে। তুমি পারবে ম্যাক? ম্যাক প্রতিটা দরজা খোলার সাথে সাথেই জলের আরো নিচের দিকে চলে যাচ্ছে। অক্সিজেন নিতে উপরে আসার জন্য অনেকটা বেশি সময় নষ্ট হবে।
যা ভেবেছিলাম তার চেয়ে কঠিন।
তিন মিনিট অনেক কম সময় হয়ে গিয়েছে,
ম্যাক তৃতীয় দরজাটা খুলে ফেলেছে। হাই ম্যাক, আরেকটা দরজা
আর চল্লিশ সেকেন্ড আছে, তাড়াতাড়ি করতে হবে।
দেখো টাকাগুলো আগুনের কত কাছে চলে গেছে।
এ করছে কিভাবে এসব? আর বিশ সেকেন্ড।
এসেছে, মনে হচ্ছে ও চার নম্বর দরজাটা এক্ষুনি খুলে ফেলবে।
তোমাকে এটা টানতে হবে, টানো তাড়াতাড়ি।
ও টাকা বাঁচিয়ে নিয়েছে।
পেরেছে।
ওই ফাইভ হান্ড্রেড গ্র্যান্ডটাকে দেখতে পাচ্ছ? তুমি কি এটা বাজিতে রাখবে সিক্স হান্ড্রেড গ্র্যান্ডের জন্য?
বেশি লোভ করা যাবে না, এর পরেরটা আরো বেশি কঠিন হবে।
পরের ট্র্যাপটা সব ট্র্যাপগুলোর মধ্যে সহজ হবে। এটা তোমার জীবনের সব থেকে সহজ হান্ড্রেড গ্র্যান্ড জেতার সুযোগ হতে চলেছে। ওকে, আমি তোমাকে পিক করতে দিচ্ছি।
ওকে,
কি নেবে, ফিস্টেবল বার নাকি হার্শিস বার? যে কোনো একটা ডাস্টবিনে ফেলে দাও।
এখানে মিস্টার বিস্ট লেখা আছে, এটা হচ্ছে মিস্টার বিস্টের কোম্পানির।
এই তো, খুব ভালো।
উহু,
আমি ওটা কখনো খাবো না, জঘন্য।
হ্যাঁ নিশ্চয়ই, তুমি এইমাত্র জিতলে হান্ড্রেড গ্র্যান্ড।
হ্যাঁ জানি।
এখন তোমার কাছে আছে সিক্স হান্ড্রেড থাউজেন্ড ডলার।
এই চ্যালেঞ্জটা তো আসলেই অনেক সহজ ছিল।
তুমি কি সিক্স হান্ড্রেড থাউজেন্ড ডলার্স কে বাজিতে রাখবে একটা ছোটখাটো টাকার সমুদ্র সেভেন হান্ড্রেড থাউজেন্ড ডলার জেতার জন্য? তুমি একটা পাগল। আমার মনে হচ্ছে ও হ্যাঁ বলতে চাইছে।
আমার মা খুব রেগে যাবে যদি আমি এখন হেরে যাই।
তাহলে হ্যাঁ কি না?
আরেকটা, আরেকটা খেলো।
আচ্ছা ঠিক আছে, চলো আরেকটা খেলি, আরেকটা।
তাহলে খেলবে?
ঠিক আছে,
পরের ট্র্যাপের জন্য আমরা যেখানে যাব ম্যাককে সেটা দেখালে চলবে না। তাই তুমি কি দেখতে পাচ্ছ?
আমি কিছু দেখতে পাচ্ছি না।
ও কিন্তু মিথ্যে বলছে। ঠিক আছে, তাই আমি এটাও চাপিয়ে দিলাম। আশা করবো হাইটে ভয় পায় না। চলো ওপরে। ও, আমরা ওপরে যাচ্ছি।
না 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 না,
ম্যাক জানে যে আমরা ওপরে যাচ্ছি, কিন্তু কতটা ওপরে জানে না।
ও মাই,
কত উপরে যাবে
টু হান্ড্রেড ফিট ওপরে যাচ্ছি, যেখানে ও তার সব থেকে বড় ভয়ের মুখোমুখি হতে চলেছে। যদিও এটা হেঁটে পার করতে পারে তাহলে সেভেন হান্ড্রেড গ্র্যান্ড পেয়ে যাবে।
তাহলে ও হাইটে ভয় পায়, এটি তাহলে ওর জন্য অনেক ভয়ানক হতে চলেছে।
ম্যাক, পরের ট্র্যাপে তোমাকে স্বাগত। আশা করি তুমি হাইটে ভয় পাও না।
আমার ভয় লাগছে ভাই।
ভাই, এটা খুবই ভয়ঙ্কর।
পরের ট্র্যাপটা খুবই সহজ, তোমাকে শুধু এটার উপর দিয়ে হেঁটে ওপরে পৌঁছতে হবে। এই সরু বিমটার উপর দিয়ে হেঁটে।
আহ ওকে, এটা পাগলামো ভাই।
এটা কিন্তু ভয়ানক।
আচ্ছা তুমি কি এটা করতে পারবে?
ও একদমই নয়, আমি এটা কোনোদিনই করব না। সেভেন হান্ড্রেড গ্র্যান্ড বাজিতে রয়েছে, সব থেকে বড় ভয়। দেখা যাক কি হয়।
ওকে, আমি আর কিছু ভাবতে পারছি না।
পারবে ও,
এই দেখো, ওর কিন্তু ফেরার কোনো রাস্তা নেই। কাল নড়ো না। ও মাই গড, ও এটা করে ফেলছে। ও ও ও
ও
ও
ইয়েস, ও
করে দেখিয়েছে।
আমি এটাও করে ফেলেছি।
প্রথম দিকে আমার মনে হচ্ছিল যে ও এটা একদমই করতে পারবে না। তুমি যেমনটা বলেছিলে, আমি তোমাকে আর জোর করব না। তুমি ফিরে যেতে পারো সেভেন হান্ড্রেড গ্র্যান্ড নিয়ে, অথবা রিস্ক নিতে পারো মিলিয়ন ডলারের জন্য বাজি রেখে। তোমার ডিসিশন।
আর রিস্ক নেওয়া ঠিক হবে না। তাও ওর যে সাহস, ও আরো রিস্ক নিতে চায় নাকি দেখি।
ভিডিওটা যারা দেখছে তারা পরের তিনটে চ্যালেঞ্জ দেখতে চায়, তাই না?
হ্যাঁ ঠিক বলেছো।
ফাইনাল অ্যান্সার, আমি পরের রাউন্ড খেলবো।
এরপরের ট্র্যাপটা তোমার জানার কথা। আমাদের মোস্ট ভিউড ভিডিও হলো স্কুইড গেম, তাই আমি ভাবলাম যদি গ্লাস ব্রিজ গেমের সাথে কুকি কাটিং গেমকে যদি যুক্ত করে দিই একটাই ট্র্যাপের মধ্যে।
এই চ্যালেঞ্জটা হয়তো সহজ মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেক কঠিন।
যে শেপটা আছে সেটা তোমাকে কাটতে হবে, আর সেই শেপটা তোমাকে স্ক্যানারে রাখতে হবে। যদি কুকিটা ভেঙে যায় তাহলে ওটা সার্কেলে ফিট হবে না, আর ব্রিজ তোমাকে ফেলে দেবে।
আর আমি সবকিছু হারাবো।
আর যদি সেম সাইজের হয় দরজাটা খুলে যাবে, আর এটাই তোমাকে আরো তিনবার করতে হবে।
কত সময় পাবো আমি?
এখানে কোনো টাইম লিমিট নেই।
বাঁচা গেছে, বাঁচা গেছে।
না, কিন্তু তুমি বেশি এরকম চ্যালেঞ্জে এক ঘন্টাও লেগে যায়, তাই আমি তোমাকে এক ঘন্টা দিলাম।
না, কোনো টাইম লিমিট দিও না।
ঠিক আছে, এবার তুমি তাহলে শুরু করো।
ঠিক আছে, আমার স্ট্র্যাটেজি হলো জিমি, আমি এটাকে চাটবো আর সেটা চিনিটাকে গলিয়ে দেবে। তারপর আমি ছুঁচ দিয়ে ঠিক শেপ অনুযায়ী কুকিটা কেটে নেবো।
তোমার স্ট্র্যাটেজি স্কুইড গেমের মতোই।
হ্যাঁ, তুমি একদম ঠিক ধরেছো। অর্ধেকটা হলো,
ও ও
ঠিক হয়েছে এটা,
ঠিক আছে, রাখো ওখানে। তুমি পেরেছো। এই ট্রায়াঙ্গেলটা খুব সহজেই বের করে ফেলবে, কিন্তু এই ট্রায়াঙ্গেলের পরে একটা স্টার আছে আর তারপর একটা আমব্রেলা, যেটা অনেক কঠিন। ও এ বাবা, একটা পড়ে গেল। যেহেতু টাকাগুলো দূরে ছিল তাই আমি এখানে নিয়ে এলাম যাতে তুমি দেখতে পারো তুমি কিসের জন্য কম্পিট করছো।
কিন্তু ওটা এখনো অনেক দূরে আছে।
আমি ওটা রিপ্লেস করে দেবো।
ঠিক আছে,
এবার স্টার, এটা অনেক কঠিন হবে।
আমি তোমাকে অনেকবার করে বলেছিলাম তুমি জেতার পরে এই টাকাগুলো নিয়ে বাড়ি যেতে পারো।
আগের চ্যালেঞ্জটা শেষ করার পর আমিও এটাই ভেবেছিলাম।
সেটা তো ও প্রত্যেক ট্র্যাপের পরেই ভেবেছে, তাও তো ও এইট নাম্বারে আছে।
ও মাই গড, আমার মনে হচ্ছে ও পেরে গেছে।
আর একটা
হ্যাঁ,
ছাতাটা করলেই হয়ে যাবে।
এইবার হচ্ছে রিয়াল চ্যালেঞ্জ, আমব্রেলা, সব থেকে কঠিন শেপ।
এটা অনেক কঠিন,
ও আর হ্যাঁ, এটায় একটা দশ মিনিটের টাইমার আছে।
আচ্ছা, এটা কি শুরু হয়ে গেল?
হ্যাঁ, নাইন মিনিট আর ফিফটি সেকেন্ড বাকি আছে।
মানে বলছি, ও ও Okay,
eight hundred thousand dollar বাজিতে রয়েছে।
একটা বান্ডিল দাও তো ডলারের, আমাকে এক্ষুনি দাও একটা।
বান্ডিল, ওকে। ও টাকাটাকে একটা হাতুড়ির মতো ব্যবহার করছে। এটা কিন্তু স্কুইড গেমে কেউ করেইনি।
আমি এখান থেকে হেরে গেলে আমি জানি না যে কি করব।
পাঁচ মিনিট বাকি আছে। সত্যি বলছি, তুমি
সময় অনেক কম হয়ে গিয়েছে।
জুতো দিয়ে হাতুড়ির কাজ।
ভাই, আমি তো কোনো আশা দেখতে পাচ্ছি না।
আর এক মিনিট আছে, এটা পারতেই হবে ওকে, না হলে সব কষ্ট বৃথা চলে যাবে।
দাঁড়া দাঁড়াও, কি হলো? এ ও,
প্রথম থেকে এত কষ্ট করলো, শেষে এসে এরকম হয়ে গেল।
কথা বলে রাখি, যদি কোনোদিনও mrbeast ভিডিওতে আসেন, যখনই জিতবেন তখনই বেরিয়ে যান।
আমি আপনাদের সত্যি বলছি, এটা কিন্তু খুবই দুঃখের। তাই আমি ম্যাককে হান্ড্রেড গ্র্যান্ড দিলাম, যেহেতু ও এত ভালো খেলেছে। আমাকে জানাবেন যদি আপনারা এরকম ভিডিও আরো দেখতে চান।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।